বিশ্বের খেলাগুলির মধ্যে ফুটবল খেলা অন্যতম। এটি বিশ্বের জনপ্রিয় খেলা ফুটবল। এটি আনন্দদায়ী খেলা। তো আজ আমরা চলে গেলাম আনন্দটা নিতে। শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আসাদ, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিও। এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে পোমরা উচ্চ বিদ্যালয় মাঠ, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। আর যারা রাঙ্গুনিয়ার মানুষ আছেন, তারা অবশ্যই কম বেশি মাঠটি চিনে থাকবে। তো আমি যখন বাইক নিয়ে যাচ্ছি, দেখতেছি বাইকে কোনো তেল নেই, তো আমি আবার তেল নেওয়ার জন্য দাঁড়াইছি। আর আমি যে ম্যাচটা দেখতে যাচ্ছি, এটা হচ্ছে উদ্বোধনী ম্যাচ। আজকে যে দুই দলের খেলা ছিল, সেই দলের নামগুলো বলতেছি। উল্কাসংঘ বনাম পাহাড়তলী ফুটবল একাদশ। তো এই দুই দল মাঠে উপস্থিত ছিল। তো এখানে অনেক মানুষ, দর্শকরা চলে আসছে দেখার জন্য খেলাটি। তো বাইক যখন আনছি, প্যারা তো খাইতে হবে। তো বাইকটা রাখার জন্য পার্কিং খুঁজতেছিলাম। তো এক সাইডে বাইকটা রাখে আপনাদেরকে খেলার ক্লিপ দিব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো উল্কাসংঘর এক প্লেয়ার মাকালা গত বছর খেলছিল, তো সে মারা গেছে, তার স্মরণে কিছু কথা বলতেছে। আর হ্যাঁ, এই ভিডিওর ডিটেলসে যদি কিছু ভুল হয়ে থাকে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, রেফারি বাঁশি দিয়ে দিল, খেলা শুরু হয়ে গেল। আর আপনারা খেলা উপভোগ করতে থাকুন। আর আমি এই যে টুর্নামেন্টটি আয়োজন করেছে, এই সম্পর্কে কিছু ধারণা দিই। তার ইনফরমেশন যদি ভুল হয়ে থাকে, অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন। আর এই টুর্নামেন্টটি আয়োজন করেছিল কর্ণফুলী ক্রীড়া পরিষদ ও প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদ। এই টুর্নামেন্টটি শুরু হয়েছে 20শে ডিসেম্বর, রোজ শুক্রবার বিকাল 3টার সময়। তো আর হ্যাঁ, ইনশাল্লাহ ফাইনাল ম্যাচ আপনাদেরকে আরেকটি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো এই খেলাটি যখন নকআউট পদ্ধতি, খুব শীঘ্রই ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাবে। তো সম্পূর্ণ গেম প্লে দিতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তো পসিবল না। তো আপনাদেরকে ছোট ছোট কিছু ক্লিপ দেবো, যাতে আপনারা খেলাটি দেখে উপভোগ করতে পারেন। তো ফার্স্ট হাফ টাইমে উল্কাসংঘ একটি গোল দিয়ে দেয়। তো দর্শককে উৎসাহিত দেওয়ার জন্য মাঠে চলে আসলো দুইটা টেডি। তো তাদের সাথে কিছু আমরা জায়গাটা চেঞ্জ করে ফেলি, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখা পসিবল না। আর যাতে আপনাদেরকে সুন্দর ভিউ দেখাতে পারি, সেজন্য আমরা এ পাশে চলে আসছি। তো আপনাদেরকে খেলার ক্লিপ দেখাবো, তো আপনারা দেখতে থাকুন, সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক তো থাকছে। দুঃখিত, কারণ কিছু ক্লিপ আমরা মিস করে ফেলছি, কারণ গোল করার সময় একটা ক্লিপও নিতে পারি নাই, মনে ছিল না। তো মাঠে অনেক দর্শক ছিল, তো মাঠের মাঝখানে পুতুলরা চলে গেছে গোল করার সময়, তো তাদের সাথে নাচ করতেছে এবং তো খেলাটি অনেক সুন্দর ছিল, তো আপনারা খেলাটি উপভোগ করতে থাকুন। তো খেলাটি উপভোগ করার জন্য অনেক মানুষ আসছে অনেক দূর দূরান্ত থেকে এবং মাঠের চারোকোনায় মানুষ আর মানুষ। তো খেলা উপভোগ করার জন্য কিছু আন্টিরাও আসছে। তো নাইজেরিয়া থেকে উল্কা সংঘ এক প্লেয়ার, তার নাম মিস্টার স্যামসাং। তো ভাইটি অনেক সুন্দর করে একটা গোল দিছে। তো গোলের ক্লিপটা নিতে পারি নাই, দুঃখিত। তো ভিডিও দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছে। আজকের ভিডিওটি এত। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন। তো আজকের খেলাটি উইন হয়েছে উল্কা সংঘ। তো আমি লাস্টে ক্লিপ নিতে পারি নাই। আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ ট্রাই করব নেক্সট ফাইনাল ব্লগ নিয়ে আসার। তো watching this more video, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।